আপনি কি কম দামে ভালো জিনিস কিনতে চান? তাহলে চলে আসবেন কলারোয়া থানা রোড প্যারিস ক্লথ স্টোর, যেখানে আপনি খুবই কম দামে সমস্ত জিনিস, সমস্ত আইটেম এখানে পেয়ে যাচ্ছেন। পুরুষ থেকে মহিলা পর্যন্ত সবার আইটেম আপনি এখানে পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে।
নিজেকে আভিজাত্যের ছোঁয়া দিতে এবং নতুন রূপে গড়তে চলে আসুন প্যারিস ক্লথ স্টোর। কি নেই এখানে? গজ কাপড় থেকে শুরু করে বিভিন্ন বাহারি রকমের three piece, batik three piece, কাজ করা three piece, printed three piece, সমস্ত কিছু পাবেন এখানেই, তাও খুবই অল্প মূল্যে। শীতাতপ নিয়ন্ত্রিত এই দোকানে আপনি সমস্ত কিছুই পাবেন। পাবেন আরও লুঙ্গি, প্যান্ট পিস, শার্ট পিস, পাঞ্জাবির পিস। পর্দাশীলদের জন্য রয়েছে হিজাব, ঘরটাকে সাজানোর জন্য বেডশিট, সায়া ব্লাউজের ছিট। তাছাড়া আরও আছে দামি দামি বেক্সিভালের গজ কাপড় এবং বোরকার কাপড়, যেটা পাবেন অন্যদের তুলনায় খুবই অল্প মূল্যে। তাই দেরি না করে নিজেকে সাজানোর জন্য আজই চলে আসুন কলারোয়া থানা রোড প্যারিস ক্লথ স্টোর।